কোনো দই খাইতাম না, দুধ জাতীয় জিনিসই খাইতাম না। আর এখন
রান্নাবাড়িটা একদমই ভালো হয় নাই, কারণ আমি মাম্মামকে একদিকে সামলাচ্ছিলাম আরেকদিকে রান্না, তাহলে কীভাবে ভালো হবো বলো? ডালটা একটু ভালো হয়েছে, আর সাথে বটবটি হচ্ছে। এই ভাজিটা একদমই ভালো হয়।
আমার কয়দিন থেকে ইচ্ছা হইতেছিল দই খাওয়ার।
ঘুম থেকে উঠেই মনে হলো আজকে বিছানার চাদরটা যাই হোক চেঞ্জ করতেই লাগবো, কারণ এটা এক সপ্তাহ হলেও পারানো হয়েছে। এখন তো মাম্মাম যেহেতু অত হিসু আর অত হাগু করে না, তাই আমার চাদরটা অত লেতরা হয় না। আর কার্পেটটা আনার পর এতটা ভালো হয়েছে, মাম্মাম তো কার্পেটের ওইদিকে যাইতেই পারে না। এখন যেহেতু হাঙ্গু দেয় তো গেলে তো সবসময় পেচ্ছাপ করে না, তাই আমার এখন চাদরটা অত আর কি লেতরা হয় না। তো এটার থেকে অনেকটাই রেহাই পাইছি। তো যাই হোক, এই চাদরটা এখন আর কি ভিজাবো, ধুয়ে দিব আর কি। এই চাদরটা এখন পেরে নিব আর কি। ওইদিকে মাম্মাম আর মাম্মামের পাপা ওইদিকে আছে, তাই ভাবলাম এদিকে আমি কাজগুলো পটাপট করে করে নিই, নাহলে অনেকটাই টাইম হয়ে যাবে। ওইদিকে ওর পাপা ওকে আর কি সামলাচ্ছে। আমার মাম্মাম যে এখন এতটা দুষ্ট হয়েছে কি আর বলবো, ও সবসময় খালি কান্না করে থাকে। মানে আমাকে যদি একটু টাইম না দেখে তাহলে ও কান্নাকাটি করে হুলস্থুল করে দেয়। তাহলে ভাবো আমার মাম্মাম কতটা দুষ্ট হয়েছে। এইদিকে কাপড় সাপড় মানে ধোয়ানো হয়েছে, আর বিছানার চাদর ধোয়ানো আর কি বাকি আছে। আমার না ডাক্তার আমাকে বলে দিয়েছে আমাকে আর কি অত কাপড় ধুইতে না, কারণ আমার যেহেতু শিলা আছে সেজন্য। এদিকে বরমশাই বলেছিল যে আজকে আমি ধুয়ে দিই, কিন্তু প্রত্যেকদিন যেহেতু বরমশাই ধোয়, আজকে ভাবলাম তুমি আমার মেয়েকে সামলাও, এদিকে আমি কাপড়গুলো ধুয়ে নিই। একটাই চাদর তো কিছু আর হবে না। তো এদিকে কাপড় সাপড় ধুয়ে এদিকে রোদ্রে দিতে আসছি। আজকে যা হাওয়া চলতেছে কাপড় একটু পরেই শুকায় যাবে মনে হচ্ছে। যেহেতু আমার ছাদে ওঠাও মানা আছে, তাই এই যে বাঁশপালা গাড়ানো না অনেকটাই সুবিধা হয়েছে আমার আর কি। কাপড় আর কি এই যে গেট খুললেই কাপড় দিতে পারি আর কি। তাহলে ভাবো কতটা না ভালো হয়েছে। আর এদিকে বরমশাই না, যেহেতু আমার বরের ওষুধের দোকান, তো ওষুধের থেকে এই ব্যাগটা আর কি গিফট দিয়েছে ওকে। কত সুন্দর দেখতে পাচ্ছ ব্যাগটা। আমি না ব্যাগটা দেখে অনেকটাই খুশি হয়েছি, এটা রেখে দিব, কোনো জায়গায় গেলে এই ব্যাগটাই নিয়ে যাব। অনেক সুন্দর দেখা যাচ্ছে না ব্যাগটা, অনেকটাই কিন্তু সুন্দর। আমি দেখে তো পুরো অবাক, একদম ডিজাইন করানো ব্যাগ, মানে এটা কেউ বুঝতে পারবো না যে এটা মেডিসিনের ব্যাগ। তো ওই নামটা লেখার জন্য হয়তো টের পাবে, কিন্তু তাও আর কি অনেকটাই সুন্দর। এই বিছনাটা না দেখি যে খালি পিঁপড়ার ভাষা, জানি না যে কোথা থেকে আসে। খাটটা এতবার করে এদিকে দেই তাও দেখি পিঁপড়া। আজকে যেহেতু মঙ্গলবার, তাই আজকে তো নিরামিষ রান্না হবে। এদিকে এখন ডাল বসাই দিব, ওইদিকে আবার মাম্মাম কে স্নান করানো বাকি আছে, কত কিছুই না বাকি আছে। ভাবলাম যে ডালটা বসায় তারপর আর কি ওকে স্নান করাবো। ছোট মানুষের একটাই প্রবলেম, টুল ছাড়া কোনো কাজই করতে পারে না। আমার বর মানে প্রেশার কুকারটা উপরে রেখে দিয়েছিল, তাই টুল দিয়ে নিচে নিয়ে আসলাম। এদিকে মাম্মাম দেখতে পাচ্ছ একটু টাইম ঘুমাইছিল, তো এদিকে আমি কাজ করতে ও উঠে পড়েছে। ওকে নিয়ে এইভাবে কাজ করতে লাগে সব সময়, নাহলে আমি কাজগুলো করবো কিভাবে বলো? আমার মতন মাদের বুঝি এই অবস্থায় হয়, বাচ্চাকে নিয়ে সব কাজ করা কিন্তু অনেকটাই কষ্টের ব্যাপার। এখন আমি বুঝতে পারি বাচ্চাকে সামলানো, তার মধ্যে সংসারের কাজ অনেকটাই কিন্তু কষ্ট। কি আর বলবো, ঘুম থেকে ভাবি একটা করব কিন্তু আরেকটা হয়ে যায়, কখন কি করব বুঝতেই পারি না। রাত্রে ভেবে রাখি ঘুম থেকে এটা উঠে এটা করবো ওটা করবো, কিন্তু আমার লগে আমার মাও উঠে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল মঙ্গলবার, এখন মোটামুটি 10:30টার মতন বাজে। তো মা এইমাত্র ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে তো আর স্নান করাতে পারবো না, তো একটু পর আর কি করাবো। জল রোদ্রে দিয়েছি, সেজন্য আমি সবজিটা কেটে নেই, তারপর ওকে আর কি স্নান করায় দিব। আজকে রৌদ্র আছে, তার সাথে কিন্তু হাওয়াও দিয়েছে। তো যাই হোক, মাকে গাড়িতে দিব এখন। সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, তো সবজি কেটে মাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়া দিব, তারপর আবার আমি খাবো। এদিকে ডাল বসাই দিয়েছি। এই যে মা।
বাচ্চা যদি দুষ্টুমি না করে তাও একটা টেনশন লাগে, আর বাচ্চা যদি দুষ্টুমি করে কতটা না রাগ উঠে বলো। এই যে আমার মামাম গাড়িতে দিয়ে তারপর আমি সবজি কাটতে বসেছি, এইদিকে মাম্মাম কি গাড়ির মধ্যে থাকে, সে তো আর কান্নাকাটি করে। তাই ভাবলাম ওকে স্নান করে দিই, তারপর হয়তো ঘুমাবে। তো এই যে স্নান দান হয়ে গেছে কিন্তু ওর আজকে।
তো মামামের স্নান দান হয়ে গেছে, মামাম এখন রেডি হবে।
আমি কিন্তু প্রত্যেক দিনই ওকে মাথা ধুয়ে দিই এবং স্নানও করাই দিই। আজকে যেহেতু হাওয়া দিয়েছে তাই কাপড়গুলো শুকিয়ে পড়েছে। ওদিকে মাম্মাম ঘুমাচ্ছে, এদিকে কাপড় উঠাই নিয়ে এসে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বরমশাই এসে পড়েছে, রান্নাবাড়ি খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। সকালে যেহেতু খাইনি তাই খাওয়া দাওয়াটা বর আসার লগে করে নিয়েছি। তারপরে এদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আজকে এখনও ঘর মোছানো হয় নাই। আজকে যেহেতু মঙ্গলবার তাই তো ঘর না মুছতে কি হয় বলো। আজকে না রান্নাবাড়ি একদমই ভালো হয় নাই। এদিকে মাম্মাম কাঁদতেছিল, এদিকে ওকে সামলাবো না রান্নাবাড়ি করব, তাই ওকে সামলাতে রান্নাবাড়িটাই কেমন হয়ে গেছে। যাই হোক, খাওয়াটা তো বড় কথা না, মেন হলো আমার বাচ্চা। বাচ্চাকে দেখার পুরো দায়িত্ব হলো আমার। আজকে যদি বাচ্চা পড়ে যায় সবটাই দোষ কিন্তু আমার হবে, কিন্তু না খেলে আমরা যদি না খাই তাও তো বাঁচবো বলো।
যাই হোক, এদিকে আবার সব কিছু এখন মুছামুছি করে নিচ্ছি। আর পাপা চলে গেছে, এদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। তারপর এই যে আমি যেমনি ঘর মুছতে আইছি, ও উঠে এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি ভাবলাম ঝটপট করে ঘরটা মুছে নেই, সে কি হয়। এই যে ও বিছনার মধ্যে এদিক থেকে ওই দিক যাবো, ওই দিক থেকে এই দিক, এটা করে সারাদিন কাটায়। কি করে আর কাজ করব বলো, অনেকটাই কিন্তু কষ্ট হয় আমার এইভাবে কাজ করতে।
আমার মতন কে মা, তুমি কয়টা টিক্কি বানছো গো? কয়টা টিক্কি?
ঘরটা না কেমন একটা গন্ধ আসতেছিল, তাই ভাবলাম রুম স্প্রেটা দিয়ে দেই। ওইদিকে মামাম ঘুমিয়ে পড়েছে, তাই এদিকে আমি একটু রুম স্প্রেটা দিয়ে নিই আর কি। তো এই যে ওই ঘরে দিয়ে দিলাম, এখন এই ঘরে দিয়ে দিব আর কি। এই রুম স্প্রেটা এত সুন্দর সেন্ট না, কি আর বলবো বলো, অনেক সুন্দর সেন্ট।
তো এখন দিন এতটাই বড় হয়েছে, এখন আর কি 6:45 বাজে, মানে 6:42, দেখতে পাচ্ছ এখনও কিন্তু বেলা দেখা যাচ্ছে।
আমার না বেবি হওয়ার আগে এত যে আমেত্তি খাইতে ইচ্ছা যাইতেছিল কি আর বলবো, সেটা কিন্তু বরমশাই পূরণ করেছে। আমি স্বপ্ন দেখেছি আমেত্তি খেয়ে আছি, তাই আমার বর বেবি হওয়ার আগে আগে আমেথি এনে দিয়েছে। অনেক জায়গায় খোঁজ করেছিল কিন্তু পায় নাই, কারণ তখন গরম দিন ছিল, গরম দিনে নাকি আমেথি বানায় না।
তো সন্ধ্যা থেকে এত কাজের চাপে আর ভিডিওটাই অন করতে পারিনি, তো এখন আবার অন করলাম। এই যে কচুরলতি কাটলাম আর কি, তার মধ্যে শাড়িটাও সেলাই করছি, অল্প করেছি আর একটু বাকি আছে। মাম্মাম ঘুমিয়ে পড়েছে জন্য কাজগুলো পটাপট করে করে নিলাম। সকালে তো করতে পারি না, মানে সকালে যেহেতু মাম্মাম ঘুমায় না, সেজন্য রাত্রে মাম্মাম যখন ঘুমায় এই কাজগুলো করে রাখি। কালকের কাজ আজকে করে রাখলাম। আর এদিকে বরমশাই এনেছে খাবার, দইয়ের হাঁড়ি আর মিষ্টি। দইটা একদম কিন্তু মাখু মাখু হয়েছে। এমন কথা বন্ধ কর। আমার কয়দিন থেকে ইচ্ছা যাইতেছিল দই খাওয়ার, তুমি আনিয়ে দিছো। জানো তো, আগে আমি মিষ্টি দই বলো কি দই বলো কোনো দই খাইতাম না, দুধ জাতীয় জিনিসই খাইতাম না। আর এখন এত যে প্রিয় হয়েছে কি আর বলবো, এতটা টেস্টি লাগে, আর দুধের মতন কিচ্ছুই নেই পৃথিবীতে।
সেই টেস্ট।
ডালটা ভালো হয়েছে আর বটবটি ভাজি।
আজকে রান্নাবাড়িটা একদমই ভালো হয় নাই, কারণ আমি মাম্মামকে একদিকে সামলাচ্ছিলাম, আরেকদিকে রান্না, তাহলে কীভাবে ভালো হবো বলো? ডালটা একটু ভালো হয়েছে, আর সাথে বটবটি হচ্ছে। এই ভাজিটা একদমই ভালো হয়নি, তাও বড়মশাই যে খাইছে এটাই ধন্য।